আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আজকের হট টপিক কি। ধনী থেকে ফকির হতে বসা দিলদার আহমেদ সেলিমের গল্প। পুরনো ঢাকার শাঁখারি বাজারে একটি স্বর্ণের দোকানে চাকরি করতেন, পাশাপাশি চোরাই স্বর্ণ কিনতেন। সেসব স্বর্ণ আবার বিভিন্ন পার্টির কাছে কম দামে বিক্রি করতেন। এভাবে একসময় চোরাই স্বর্ণের বাজারে নির্ভরযোগ্য ও প্রভাবশালী হয়ে ওঠেন। গল্পটি কোনো রূপকথা কিংবা সিনেমার নয়, বাস্তবের। গল্পটি দেশের অন্যতম স্বর্ণ ব্যবসায়ী আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের গল্প। চোরাই স্বর্ণ কেনাবেচা করতে করতে একসময় স্বর্ণ চোরাচালানের মাফিয়া ডন হিসেবে আবির্ভূত হন সেলিম। কয়েক দশক ধরেই দেশের শীর্ষ স্বর্ণ ব্যবসায়ী হিসেবে পরিচিত পান তিনি। কিন্তু গত ২৮শে মার্চ রাজধানীর বনানীর the rain tree হোটেলে সেলিমের ছেলে সাফাত ও তার বন্ধুরা মিলে দুজন তরুণীকে রাতভর ধর্ষণ করে। ঘটনাটি ধামাচাপা দিতে হুমকি ধমকিও দেওয়া হয়। এক পর্যায়ে ধর্ষণের মামলা হয়, গ্রেফতার হয় সাফাত ও তার বন্ধু। এদিকে ব্যবসায়ী সেলিমের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। প্রাথমিকভাবে আপন জুয়েলার্সের বিআইএন তল্লাশি করে ডায়মন্ড আমদানির কোনো তথ্য পায়নি সিআইআইডি। সংস্থাটি বলছে, ১ ক্যারেট ডায়মন্ডও বৈধভাবে আমদানি করেনি আপন জুয়েলার্স। অথচ গুলশান, বায়তুল মোকাররম ও উত্তরায় আপন জুয়েলার্সের শোরুমে দেদারসে বিক্রি হচ্ছে ডায়মন্ডের অলংকার। মূলত কাস্টমস কর্মকর্তাদের সঙ্গে যোগসাজশের মাধ্যমে এইসব ডায়মন্ড শুল্ক ফাঁকি দিয়ে চোরাচালানের মাধ্যমে আনা হয়েছে। সিআইআইডির অনুসন্ধানে বেরিয়ে এসেছে এসব চাঞ্চল্যকর তথ্য। ২০১৪ সালে ১ ডিসেম্বর থেকে ২০১৬ সালের ফেব্রুয়ারি পর্যন্ত দেশে বৈধভাবে আমদানি করা ডায়মন্ডের প্রাপ্ত তথ্যে দেখা গেছে, অল্প কিছু প্রতিষ্ঠান বৈধভাবে সামান্য পরিমাণ ডায়মন্ড আমদানি করেছে। এই তালিকায় আপন জুয়েলার্সের নাম নেই। এরপর আপন জুয়েলার্স বিগত ২ বছরের আমদানির তথ্য অনুসন্ধান করে দেখা গেছে, প্রতিষ্ঠানটি ১ ক্যারেট ডায়মন্ডও বৈধভাবে আমদানি করেনি। অনুসন্ধানে আরও জানা গেছে, আপন জুয়েলার্স তাদের ব্যবসায়িক কার্যক্রম শুরু করে শাড়ির ব্যবসার মাধ্যমে। ওই ব্র্যান্ডের নাম ছিল আপন শাড়ি। এরপর তারা জুয়েলারি ব্যবসার সঙ্গে যুক্ত হয়। এই ব্যবসার মধ্য দিয়েই তাদের ভাগ্যের চাকা ফেরে। নিজস্ব সিন্ডিকেট তৈরির মাধ্যমে আপন জুয়েলার্স চোরাচালানের সঙ্গে জড়িয়ে পড়ে। জুয়েলারি ব্যবসার সঙ্গে জড়িত প্রায় সবাই তাদের উত্থানের গোপন রহস্য কম বেশি জানেন। বিভিন্ন সময় এই নিয়ে তারা সমালোচনাও করেন। কারো সমালোচনার তোয়াক্কা না করে সিন্ডিকেট পরিচালনার মাধ্যমে রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে যান তারা, অর্থাৎ আপন জুয়েলার্সের মালিক। নাম প্রকাশে অনিচ্ছুক তার এক ঘনিষ্ঠ বন্ধু বলেন, দিলদার হোসেন সেলিম শূন্য থেকে কোটিপতি। প্রায় সবসময় সে মাতাল অবস্থায় থাকে। এছাড়া তার আশেপাশে অপরাধী ও স্মাগলারদের ঘোরাফেরা বেশি। সেলিমের পরিবারের অবস্থান বিষয়ে তার সাবেক পুত্রবধূ এশিয়াটিক টিভির সাবেক পরিচালক ফারিয়া মাহবুব পিয়াসা বলেন, তার মাতলামির কথা বলে শেষ করা যাবে না। এসব কারণে বড় ছেলে তো নষ্ট হয়েছে, এখন ছোট ছেলে ইফাতও নষ্ট হয়ে যাচ্ছে। ছেলের বন্ধু হলেও নাইমকে দিয়ে তিনি শোবিজের উঠতি মডেলদের ভাড়া করাতেন। এদিকে ছেলের অপকর্মের বিষয়ে মুখ খুললেন ধর্ষণের অভিযোগে অভিযুক্ত সাফাতের মা নীলুফার জেসমিন। তিনি দাবি করেন, সাফাতের বাবাই ছেলেকে অনেক অসৎ কাজ করতে উৎসাহ দিয়েছে এবং তার লাই পেয়েই ছেলের আজকের এই দশা। তিনি নির্যাতিত দুই মেয়ের সঙ্গে যা হয়েছে তা যদি সত্য হয়, এটি অন্যায় বলেও অভিমত দেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।